কামরাঙ্গা।
কামড়া।
হ্যাঁ,
ভাই কার মাঙ্গা কি পিচ্ছি বাচ্চারে খাওয়াইবেন না আমারেও খাওয়াবেন? আর বাবিরে তো গাছে তুলে দিছেন কার বাঙ্গা ভাড়ার জন্য, আর আপনি ভিডিও করা শুরু করে দিছেন। ভাই একটু ভালো হন, ভালো হন। আপনি বউরে পদ্মা শিলে আনেন, এই যে ভিডিও যে সাইডে দিছেন আবার এলি গাছে তুলে দিছেন, নিচ থেকে আপনি ভিডিও করতেছেন, এটা কিন্তু ঠিক না ভাই। একটু ভালো হন ভাই, ভালো হন।
তুমি বলো, তুমি বলো। কও কও।
ভাই বাবির হাসি রে ভাই, সেই মিষ্টি ভাই, অনেক সুন্দর।
আপনার দেশের ধান ক্ষেতগুলো তো অনেক সুন্দর সুন্দর লাগতেছে, সবুজ সবুজ। ওই যে কারবাঙ্গা গাছ অনেকগুলা সুন্দর ভাই আতায় আতায় পারতাছে।
এই দেখো পয়চা গেতেছে, দেখছো না? কাঁচা কাঁচা।
ভাই এদিকে দেন কারবাঙ্গা দেখে তো আমার জিরবার পানি লে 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 করতেছে ভাই। ভাই এদিকে ফাড়াইয়া দেন ভাই, কারবাঙ্গা আমরা খাই, খালি বাবাইরে বাবিরে খাওয়াইবেন ভাই, আমরা খাওয়াবেন না ভাই। ও ভাই একটা দেন এদিকে, খালি বাবিরে দিতেছেন জুড়ি বইরে, এদিকে ফাটাইয়া দেন ভাই, কি সুন্দর দেখা যায়।
আপনাদের বাড়ির আশেপাশে অনেক সুন্দর সুন্দর গাছগাছালি, ফলের গাছ, কারবাঙ্গা গাছ অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে, দেখে আমাদের মনে অনেক ভালো লেগেছে। হ্যাঁ বন্ধুরা, আমার বন্ধুর বাড়ির বাগানের কারবাঙ্গা দেখে যদি আপনাদের মনে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মুখের জিহ্বার পানি যদি লালালা পড়তে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন চাপ দিয়ে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আমাদের ভাবির বাড়ির চতুর্দিক দিয়ে ফলের গাছ লেগিয়ে দেখছেন কত সুন্দর সুন্দর কারবাঙ্গা চাষ করছে এবং ভাই আর ভাবি মিলে কারবাঙ্গা ফারতাছে। ওই যে আমাদের বাস্তিও আছে, কারবাঙ্গা খেতে কিন্তু বাড়ি মজা, আমাদের কিন্তু জিহ্বায় পানি চলে আসছে। টক জিনিস কিন্তু অবশ্যই কারো ভালো না লাগে, সবচেয়ে বেশি ভালো লাগে আমাদের ভাবিদের, বেশি টক খেতে ভালো লাগে। আমাদের কিছু কিছু আপুরা আছে টক খেতে ভালো লাগে। অবশ্যই মজাদার সুস্বাদু একটি টকের ভালো লাগার জিনিস।